আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু দেউরি ঘুরতে আসছিলাম এই যে বড়ই বাগানে। এখানে বিশাল একটা বড়ই বাগান আছে মালটা বাগানের পাশে। তে ভাই প্রচুর বড়ই, মানে কি বলবো আপনাদের, যদি না দেখাইতে পারি তাহলে বুঝাইতে পারবো না। এই বড়ই গাছ এইভাবে সব বড়ই গাছে প্রচুর পরিমাণ বড়ই। এই যে বড় বড় একটা, আপনারা এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন। এখানে তার নগদ বড়ই নিয়ে তারপর চলে যেতে পারবেন।
হ্যাঁ, এটা সেলিম হাওলাদারের বাগান।
এখানে এই বড়ইগুলো একটা বিশাল বিশাল বড়ই। এটা কি কুল বড়ই কাকা?
না, এটা আপেল সুন্দরী।
আপেল সুন্দরী কাকা।
হ্যাঁ,
এখানে তো বড়ই তো অনেক, এখানে কটুক জায়গার উপরে বড়ই।
আমাদের এখানে আমার এইটা হচ্ছে আলাদা, ওইটা হচ্ছে আলাদা, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার নাম কি নামে পাবে এখানে?
আমার মোহাম্মদ সেলিম হাওলাদার।
মোহাম্মদ সেলিম হাওলাদার।
যে
এ আপনি বড়ই কত টাকা বেচেন কে কেজি?
একশো টাকা।
একশো টাকা না?
জি, কাল একজনের আপনার এই করে ফেসবুকে দিয়ে নিয়ে গেছে, বড় কিনে নিয়ে এসে মিষ্টি খাইছে, নিয়ে গেছে।
ও হ্যাঁ।
আমার এখানে তিন প্রকার বড়ই আছে, একটা রুটি সুন্দরী, একটা আপেল বল সুন্দরী, আর একটা টক মিষ্টি।
এই যে বড়ই বাগান। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি এখানে আসলে পাবে,
সব সময় এই তিন জাতের বড়ই পাবেন এবং পাকা পাকা মিষ্টি।
তিন জাতের বড়ই পাবেন এখানে।
আপনি যেটা যাচাই পছন্দ সেইটা আপনি নেবেন।
এই পাকা, এই যে বড়ই, এই যে বড়ই, এই
আমি পারছি, আপনারা বাচ্চি বাচ্চি নিয়েন।
এই যে বড়ই আপনি পারতেছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
এই দেখেন আমি কিভাবে পারি।
একদম
এই দেখেন, এই পাকা পাকা দিক
পাকা পাকা না, এগুলো সব পাকা বড়ই।
সব পাকা। এই বাইসে কাঁচাটা আমি পারবো কেন, পাকাটাই এক বস্তা হয়ে যায় যে আমি প্রতিদিন বিক্রি করতে পারবো
আচ্ছা, আপনি প্রতিদিন কয় কেজি বিক্রি করেন?
বিশ কেজি পঁচিশ কেজি।
বিশ কেজি পঁচিশ কেজি প্রতিদিন বিক্রি করতে পারেন।
আর ফাল্গুন মাস আসলে এক মন দেড় মন।
ফাল্গুন মাসে আনলে এক মন দেড় মন
হ্যাঁ, ওখানে সময় পাকে একটু পাক
একশের পাকে। তাহলে আপনি এখানে আপনার দিয়া কেজি কত বিক্রি করেন?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এই জন্য আমাদেরটা কেনে।
তো এখানে বড়ই আপনারা পাবেন। এখানে বাজারের থেকে আপনার দিয়া উনি কেজিতে বিশ তিরিশ টাকা কমে বেচে। একদম নিজের হাতের বড়ই, গাছের বড়ই সব সময় পাবেন, বড় বড়। এই বড় বাগানে আজকে বড়ই বাগানে ঘুরতে আসছি। একটা বড়ই আপেলের মতন বিশাল বিশাল বড়ই, আপনারা না দেখলে বুঝাইতে পারবো না, বুঝছেন? এই যে বড় বড় একটা বড়ই গাছ, প্রচুর পরিমাণ বড়ই ধরছে।
আমাকে একটা দেখ।
বড় না?